আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মী নারায়ণ বিরাজে বৈকুণ্ঠ অতি সুভবন। মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন করে। লক্ষ্মী নারায়ণ প্রণাম করিয়া করজোড়ে একপাশে রহে দাঁড়াইয়া। নারদে দেখিয়া জিজ্ঞাসিল নারায়ণ, অসময়ে কেন ঋষি হেথা আগমন? কোথা হতে আসিতেছ বল হে আমারে, সন্দেহ হতেছে মনে দেখিয়া তোমারে। শুনি ঋষি উভয়েরে প্রণাম করিল, ধীরে ধীরে কমলারে বলিতে লাগিল। ঋষি বলে, ওগো দেবী শুনো মোর কথা, মর্তধামে গিয়েছু শুনো মা বার্তা। তথায় হেরিনু যাহা শুনো নারায়ণী, কহিলে সকল কথা বুঝিবে আপনি। খাদ্যাভাবে নরনারী জীর্ণ শীর্ণ কায়, অন্নের কারণে সবে করে হায় হায়। জগৎ জননী তুমি জগতের মাতা, সকলে তোমায় বলে তুমি লোকমাতা। একবার মোর সঙ্গে চলো মর্তপুরে, বড় দুঃখ পাইয়াছি তব ব্যবহারে। বঞ্চিত হইয়া মাগো তোমার করুণা, মর্তবাসী নরনারী সহিছে লাঞ্ছনা। অন্নাভাবে ক্ষীণ দেহ সবে মৃত প্রায়, আত্মহত্যা করে কেহ ক্ষুধার জ্বালায়। কেহ বা আবার নিজ পুত্র কন্যাগণে বিক্রয় করিয়া দেয় অন্নের কারণে। বলো মাগো কোন পাপে মর্তবাসীগণে এ হেন দুর্গতি ভোগে কিসের কারণে? নারদের কথা শুনি লক্ষ্মী দেবী কন, কেন কষ্ট পায় লোকে শুনো তপোধন। আমা ত্যাজি নরনারী অনাচারে রত, সেই হেতু তাহাদের দুঃখ হয় এত। সদাচার ত্যাজি তারা করে অনাচার, ভুলেও করে না তারা অর্চনা আমার। নারীদের সুলক্ষণ যাহা কিছু আছে, একে একে ঋষি আমি বলি তব কাছে। যেই নারী পতিবাক্য পালে সযত্নে, তার গৃহে থাকি আমি আনন্দিত মনে। পতি সুখে সুখী যে বা পতি দুঃখে দুঃখী, সেই সাধ্বী স্ত্রীলোকের সদাই নিরখি। প্রাতঃকালে ছড়া দেয় দীপ সন্ধ্যাকালে, শুদ্ধ বস্ত্র পরে দেয় সিন্দুর কপালে। অতিথিরে যেই নারী করে পূজন, সর্বদা তাহারে আমি করি সংরক্ষণ। গুরুজনগণে সেবা করে ভক্তি ভরে, সদা ঋষি আমি বাঁধা থাকি তাহার ঘরে। যেই নারী ভক্তি করে শ্বশুর শাশুড়িরে, চিরদিন বাঁধা থাকি আমি তার ঘরে। সদা সত্য বলে আর প্রফুল্ল অন্তর, তারে কবু ছাড়ি নাহি শুনো ঋষিবর। গুরুবারে যেই নারী স্থাপে মোর ঘট, কিংবা ভক্তি ভরে স্থাপে মোর চিত্রপট, তাহার গৃহেতে আমি থাকি চিরকাল, কদাচ না হই আমি তার অন্তরাল। কলহ নাহি যেথা তথা আমি থাকি, অপবিত্র স্থান আমি নয়নে না দেখি। ইচ্ছামতো যেথা সেথা করে গমন, তাহারে না দেখি ঋষি আমি কোনক্ষণ। স্বামী ত্যাজি ভয় যায়, সদা দুঃখে কাটে তার সুখ নাহি পায়। যে নারীর পতির প্রতি ঘৃণা অতিশয়, পরকালে সেই নারী চণ্ডাল জন্ম পায়। গুরুজনে সেই যেই নারী কটু কথা কয়, নরকেতে বাস তার জানিবে নিশ্চয়। মলয়া বস্ত্র পরে আর থাকে রুক্ষ কেশে, ভুলেও যাই না আমি তাহার সকাশে। পুরুষের সুলক্ষণ আর কুলক্ষণ একে একে বলিতেছে করো শ্রবণ। যে পুরুষ ভক্তি ভরে একাদশী করে, কৃপাদৃষ্টি করি আমি তাহার উপরে। গুণবান পুত্রকন্যা করি তারে দান, ধন্যস্বয় দিয়া তার বাড়াই সম্মান। যে জন মান্য করে সর্বদা আমারে, তুষ্ট হয়ে তার প্রতি থাকি তার ঘরে। দুঃখ কষ্ট এ সংসারে থাকে না তাহার, আমার কৃপায় হয় আনন্দ অপার। শ্রদ্ধা ভক্তি যেই জন করে গুরুজনে, সবাইরে তুষ্ট রাখে সুমিষ্টি বচনে। দেব দ্বিজে ভক্তি সদা ধর্মপরায়ণ, পিতা ও মাতার সেবা করে সর্বক্ষণ। সেই সব পুরুষেরই দুঃখ নাহি হয়, সততই থাকি আমি তাদের আলয়। কিন্তু যারা অনাচারী নরনারীগণ, সদাচার কভু তারা করে না এখন। যে কারণে নরনারী এত দুঃখ পায়, অন্যের কারণে সবে করে হায় হায়। সদাচারহীন হয়ে কদাচারে রত, অত্যাচার অনাচার করিতেছে কত। না মানে নিষেধ বাক্য শাস্ত্রে অবিশ্বাসী, মিথ্যা কথা সদা বলে নয় সত্যভাষী। অহংকারে মত্ত সদা পাপ পথে মন, হিংসা দ্বেষে পরিপূর্ণ সবাকার মন। পিতা ও মাতারে কেহ মানে না এখন, সদা মনে কষ্ট দেয় বলে কুবচন। গুরু যদি গৃহে আসে না পায় সম্মান, শ্যালক শালিকা এসে শিরে পায় স্থান। স্বভাব চঞ্চলা আমি কিরূপে ভাবেতে, এত অনাচারে রব তাহার গৃহেতে। তাই আমি তাহা করেছি বর্জন, নিজ কর্ম দোষে দুঃখ পায় না নরগণ। লক্ষ্মীর বাক্যেতে ঋষি দুঃখিত অন্তরে, করজোড়ে বলে পূর্ণ দেবী কমলারে। বলো মাগো মানবের কিসে হবে ত্রাণ, এ ঘোর বিপদে সবে পাবে পরিত্রাণ। তুমি না রক্ষিলে মাগো কে আর রক্ষিবে, অন্ন বিনা নরনারী অকালে মরিবে। তুমি রুষ্ট হলে মাগো আর রক্ষা নাই, কি করিলে বাঁচে সব বলো তুমি তাই। নারদের বাক্যে লক্ষ্মী তুষ্ট হয়ে মনে, জিজ্ঞাসেন শ্রীহরির সুমিষ্ট বচনে। মানবের দুঃখে নাথ হিয়া ফেটে যায়, বলো প্রভু এবে আমি কি করি উপায়। উপদেশ দিয়া রক্ষা কর নরগণে, দয়াময় দয়া করি বাঁচাও সন্তানে। শুনিয়া লক্ষ্মীর কথা কহে গদাধর, স্থির হও ওগো দেবী হইও না কাতর। করিবারে মানবের মঙ্গল সাধন, অবিলম্বে মর্ত্যভূমে কর গমন। তোমার ব্রতের কথা কর প্রচার, দুঃখ দূরে যাবে সুখে ভরিবে সংসার। হরির আজ্ঞায় লক্ষ্মী করিল গমন, মর্ত্যভূমে লক্ষ্মীর ব্রত প্রচার কারণ। প্রণামী নারদ ঋষি নিজ স্থানে গেল, ছদ্মবেশে লক্ষ্মী দেবী মর্ত্যভূমে এলো।
ভ্রমিতে ভ্রমিতে লক্ষ্মী আসেন কাননে, হেনকালে বৃদ্ধা এক আসে সেই স্থানে। চলিবার শক্তি নাই, টলে পড়ে যায়, ধীরে ধীরে পথ চলে করে হায় হায়। পরনেতে ছিন্ন বস্ত্র জীর্ণ ও মলিন, তৈল বিনা রুক্ষ কেশে অতি বড় দীন। লক্ষ্মী বলে সে বৃদ্ধারে সুমিষ্ট বচনে, কেন মাগো আসিয়াছ গহন কাননে? কোথা হতে আসিয়াছ কিবা পরিচয়, বিস্তারিয়া সব কথা বলো আমায়। বৃদ্ধা বলে সে কাহিনী শুনিয়া কি হবে, মোর মতো ভাগ্যহীনা কেহ নাই ভবে। বাস মোর ছিল মাগো বিদর্ভ নগরে, ধনৈশ্বর্য পরিপূর্ণ ছিল মোর ঘরে। স্বামী মোর ছিল মাগো দেশের নৃপতি, প্রসন্না ছিলেন লক্ষ্মী সদা তার প্রতি। সপ্তপুত্র সপ্তবধূ রাখি স্বামী মোর, কালবশে একদিন গেল লোকান্তর। সংসারেতে সুখ শান্তি যাহা কিছু ছিল, পতির বিয়োগে মোর একে একে গেল। সাত ভাই সাত হাড়ি হয়েছে এখন, ছন্নছাড়া হয়ে সবে বিবাদে মগন। বধূগণ আর মাগো আমারে না মানে, উপরন্ত বিঁধে মোর তীক্ষ্ণ বাক্য বাণে। পুত্রগণ বধূদের কুমন্ত্র শুনিয়া, কটুবাক্যে গৃহেতে হতে দিল তাড়াইয়া। বধূদের গঞ্জনা আর পারি না সহিতে, তাই হেথা আসিয়াছি পরাণ ত্যজিতে। শুনিয়া বৃদ্ধার কথা লক্ষ্মী দেবী কন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন। গৃহে ফিরে যাও মাগো, কর লক্ষ্মী ব্রত, অচিরে ফিরিবে পূর্ব সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ লয়ে করিবে লক্ষ্মীর ব্রত ভক্তিযুক্ত হয়ে। জলপূর্ণ ঘট সিন্দুরের ফোঁটা, আমের পল্লব তাহে দিবে এক গোটা। আসন পাতিয়া তাহে দিবে পান গুয়া, সাধ্যমতো ফলমূল দিবে সাজাইয়া। ধূপ দীপ দিবে জ্বালি পূজার স্থানেতে, শুনিবে ব্রতের কথা দূর্বা লয়ে হাতে। মনে মনে লক্ষ্মী মূর্তি করিবে চিন্তন, সে সময় অন্যদিকে দিবে না কো মন। কথা শেষেতে গণ দিবে উলুধ্বনি, সিঁথিতে সিন্দুর দিবে লক্ষ্মীরে প্রণামী। ভক্তি ভরে এই ব্রত যেজন করিবে, লক্ষ্মীর প্রসাদে তার দুঃখে দূরে যাবে। গুরুবারে হয় যদি পূর্ণিমার তিথি, করিলে আমায় পূজা পাই বড় প্রীতি। লক্ষ্মীর নামেতে ঘট স্থাপন করিবে, নিত্য এক মুষ্টি চাল রাখিবে তাহাতে। সঞ্চয়ের রীতি ইহা জানিবে মনেতে, অসময় হলে ইহা লাগিবে কার্যেতে। চরকায় সুতা যদি কাটে বামাগণ, তার ফলে দুঃখ দৈন্য হবে বিমোচন। গৃহে গিয়া করো তুমি ব্রত আচরণ, ফিরে পাবে লুপ্ত মন আর নষ্ট ধন। এত বলি নিজ মূর্তি করিয়া ধারণ, কৃপা করি সেই বৃদ্ধারে দিল দর্শন। পুলকিত হইল বৃদ্ধা মূর্তি হেরিয়া, দেবীকে প্রণাম করে ভূমে লুটাইয়া।
লক্ষ্মী বলে, করো তুমি ব্রতের প্রচার, মম বরে নাশ হবে দুর্গতি তোমার। এত বলি লক্ষ্মী দেবী অন্তর্ধান করে, আনন্দিত হইয়া বৃদ্ধ ফিরে আসে ঘরে। বধূদের কাছে সব করিল বর্ণন, শুনি আনন্দিত হইল সব বধূগণ। ব্রতের নিয়ম বৃদ্ধা বধূগণে বলে, শুদ্ধ হইল সব বধূ লক্ষ্মীর কৃপা বলে। ব্রত আচরণ করে সব বধূগণ, সর্বসুখে পূর্ণ হয় বৃদ্ধার ভবন। এক হল পরস্পর ভাই সপ্তগণ, সপ্তভগ্নী বধূ ভগ্নী সম হইল মিলন। অচলা হইয়া লক্ষ্মী রহিল ভবনে, শান্তিময় হইল গৃহ দেবীর কল্যাণে। দৈবযোগে এক নারী আসিল তথায়, লক্ষ্মী ব্রতে রত সবে দেখিবারে পায়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, ব্রত করিবারে নারী মানস করিল। চিররুগ্ন স্বামী তার শয্যাশায়ী রয়, উপবাসে থাকে কবু ভিক্ষা করি খায়। গৃহে ফিরে সেই নারী লক্ষ্মী ব্রত করে, সাধ্যমতো লক্ষ্মী পূজা করে ভক্তি ভরে। অল্পদিন হইল তার সর্বদুঃখ দূর, আরোগ্য হইল স্বামী ঐশ্বর্য প্রচুর। ক্রমে ক্রমে সেই নারী পুত্র প্রসবিল, লক্ষ্মীর কৃপায় সব দুঃখ দূরে গেল। অতঃপর শুনে সবে অদ্ভুত ব্যাপার, যাহাতে লক্ষ্মীর ব্রত হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে লক্ষ্মীর ব্রতে রত ছিল যত ত্রয়গণে। সহসা তথায় এক বণিক আসিল, ব্রত দেখি তথা আসি ক্ষণিক থামিল। ব্রত দেখি বণিকের হয় কৌতূহল, কিবা ব্রত করে সবে জিজ্ঞাসা করিল। ত্রয়গণে শুনি বলে সেই সদাগরে, লক্ষ্মীর ব্রত কর মোর প্রতি গুরুবারে। এ ব্রতের ফল শুনি বণিক নন্দন, ব্রতের ফলেতে হয় গৃহে ধনে জন। এ ব্রত যেই জন করে গুরুবারে, অভাব রহে না তার সংসার ভিতরে। লক্ষ্মীর কৃপায় হয় ধন জন্মান, দিনে দিনে লক্ষ্মী তার বাড়ায় সম্মান। রোগ শোক দুঃখ তার রহে না গৃহেতে, লক্ষ্মীর কৃপায় সদা থাকে আনন্দেতে। ইহা শুনি সদাগর বলে অলঙ্কারে, দিন দুঃখী হয় যে বা যে পুত্র উপহারে উহারে। আমার অভাব নাই শুনো নারীগণ, তবে কেন এ ব্রতের করিবে পালন? ধন জন সুখ শান্তি যাহা চায় মন, সকল রয়েছে পূর্ণ আমার ভবন। অদৃষ্টে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, সে হেন কভু আমি শুনিনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অল্পদিনে প্রতিফল দানিল তাহারে। লক্ষ্মী দেবী ত্যাগ করে তাহার সংসার, বাণিজ্যতে লাভ তার নাহি হয় আর। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যতে গেল, সব লক্ষ্মী কোপে সপ্ততরী সাগরে ডুবিল। ধনৈশ্বর্যে পূর্ণতরী ছিল সাতখানি, সাগরের জলে সব ডুবিল অমনি।
মাথায় হাত দিয়া সাধু করে হায় হায়, নয়নে জল তার বুক ভেসে যায়। গৃহ মধ্যে ধনৈশ্বর্য যাহা কিছু ছিল, লক্ষ্মীর মাথায় সব চোরে হরে নিল। কাঁদিতে কাঁদিতে সাধু করে হাহাকার, বলে কি অসম্মাত হইল আমার। ভাই ভাই হিংসা করি পৃথক হইল, আত্মীয় স্বজন সব তাহারে ত্যাজিল। ক্রমে ক্রমে দৈন্যদশা হয় সবাকার, ক্ষুধার জ্বালায় সবে করে হায় হায়। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে, ক্ষুধায় কাতর সব অশ্রুধারা ঝরে। বৃক্ষতলে বসি শেষে করে ক্রন্দন, কি দোষে বিধাতা তারে করিল এমন। প্রসন্ন হইল লক্ষ্মী উপজিল দয়া, অবন্তী নগরে শেষে আনে ঘুরাইয়া। অবশেষে এলো সেই গৃহস্থ ভবনে, দেখিল লক্ষ্মীর ব্রত করে বামাগণে। ব্রত দেখি পূর্ব কথা হইল স্মরণ, করজোড়ে মা লক্ষ্মীরে করিল স্তবন। বলে মাগো বিষ্ণুজায়া ক্ষমা কর মোরে, তব কোপে পড়িয়াছি দুঃখের সাগরে। না বুঝিয়া করিয়া যত অবোধ অজ্ঞান বলে ক্ষম সতত। জগতের মাতা তুমি অন্নদা অভয়া, অধম সন্তানে মাগো করো তুমি দয়া। ব্রত কথা শুনি সাধু প্রসাদ খাইল, তাহাতে লক্ষ্মীর মন দয়া উপজিল। নির্মাল্য লইয়া সাধু গেল নিজ ঘরে, বধূগণ ডাকি সবে কহিল তৎপরে। শুনি তাহা বধূগণ লক্ষ্মী ব্রত করে, পূজা শেষে ব্রত কথা শুনে ভক্তি ভরে। ব্রত কথা শুনি সবে অতি ভক্তি ভরে, শঙ্খধ্বনি দেয় আর উলুধ্বনি করে। প্রণাম করিয়া সবে সিঁদুর পরিল, তার ফলে লক্ষ্মী প্রসন্ন হইল। অতঃপর সদাগর লক্ষ্মীর কৃপায় ধীরে ধীরে ধনৈশ্বর্য সব ফিরে পায়। লক্ষ্মীর কৃপায় অতি আশ্চর্য ঘটিল, সপ্ততরী মগ্ন ছিল ভাসিয়া উঠিল। একে একে দূর হইল যত বিঘ্ন ভয়, আনন্দিত হইল পূর্ণ সাধুর আলয়। বহু অর্থ লাভ হয় গিয়া বাণিজ্যেতে, ভাই ভাই এক হলো লক্ষ্মীর কৃপাতে। লক্ষ্মীব্রত যেন যেই জন করে এক মনে, দেবীর কৃপায় লাভ দিনে দিনে। ব্রত কথা কিংবা পাঠ যদি কেহ শুনে, কিংবা পুঁথি গৃহে রাখে পূর্ণ ধনে জনে, অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠ গমন। মা লক্ষ্মীর ব্রত কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। সর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যে থাকো যেখানে। লক্ষ্মীর ব্রতর কথা হইল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন।
একটা টাকা দেয় না।